আজকের মতো বেঁচে গেলি তোরা।
ছাগলটারে তুলতেই পারতেছি না, রাখো এখানে।
ঠিক আছে, পরে কেউ নিয়ে যাক না।
এই ঘটনা প্রায় 25 বছর আগের। মিরপুরের পল্লবীতে তখন শহরের দোয়া ছিল না, যেন একেবারে বন জঙ্গলের মাঝখানে এক টুকরো গ্রাম। আর সেই গ্রামের মধ্যে ঘটেছিল এক ভয়ানক কাহিনী, কালো ছাগলের গল্প। এই ঘটনা প্রায় 25 বছর আগের। মিরপুরের পল্লবীতে তখন শহরের দোয়া ছিল না, যেন একেবারে বন জঙ্গলের মাঝখানে এক টুকরো গ্রাম। আর সেই গ্রামের মধ্যে ঘটেছিল এক ভয়ানক কাহিনী, কালো ছাগলের গল্প।
দোস্ত, রাত 10টা বাজে, আজ তো অমাবস্যা, তাড়াতাড়ি বাড়ি চলো। এই রাস্তা একদম পছন্দ না আমার, একদম ভয় লাগে।
ওহ, ওটা কি?
আরে বিড়াল, ভয় পেয়ে গেলাম মনে হয়। এই ছাগলটা কার রে এত রাতে?
চল নিয়ে যাই, কেউ যদি না চাই তো পরে রান্না করে খাবো। ওরে বাবা, ছাগলটা পাথর হইয়া গেছে।
তুই তো নাটক করস, দে আমি নেই।
ছাগলটারে তুলতেই পারতেছি না, রাখো এখানে।
ঠিক আছে, পরে কেউ নিয়ে যাক না।
বাহ, এ কি ছাগলটা গেল কই? আরে এত বড় জিনিসটা হাওয়ায় গেল।
আজকের মতো বেঁচে গেলি তোরা।
চল দোস্ত, দৌড়।
এই জায়গাতেই নাকি আগে কয়েকজন মারা গেছে। শিমুল গাছটাই নাকি ওটার সীমা শেষ হয়। তোরা ভাগ্যবান, তাই বেঁচে গেছিস।
এই ছিল কালো ছাগলের ভয়ানক কাহিনী। এখনো ওই রাস্তায় কেউ রাতে পার হয় না, আর ওই শিমুল গাছটার দিকে তো তাকানো যায় না।